তাড়াতাড়ি কর, জাহিদ আছে চাঁদপুর থেকে, আরে নতুন বাসায় উড়াই দিতে হইব।
তুই একটু হেল্প কর, এটা একটু আগায় দে।
এত ভারী জিনিস আমি নিতে পারবো না, তুই ল।
ভাই নেন নেন, আপনি পারবেন, সমস্যা নেই, নেন নেন।
কি আপনারা কি ঢুকবেন?
কিরে, তোর বাসায় তো দারোয়ান আছে, দারোয়ান রে ক। ওই চাচা, এটা একটু উপরে নিয়ে দেন।
ওই আমি কি দারোয়ান? আজকেই বাসা ছেড়ে দিবেন।
দিলি তো একটা গ্যাঞ্জাম লাগায়।
কিরে, তোকে দারোয়ান দিয়ে চিল্লাচিল্লি করে, কি বাসা নিছস? দাঁড়া, আরে মজা বুঝাইতেছি, আমি যেটা কই ওইটা ক।
কি হলো, গেট খুলেন।
হরেন দিছো, বলবা না ঢুকবা?
সিলিন্ডার নিবি না?
ও চাচা গেটটা খুলেন, ওরও নিয়ে আসি নাই, সিলিন্ডারও নিয়ে আসি নাই। কিরে সিলিন্ডার কই? সিলিন্ডার আনবি না?
আমি পড়ে গেছি, আমি পারুম না, তুই আন, তুই যা।
চাচা গেটটা খুলেন।
ওই মিয়া, তোমরা কি ফাইজলামি লাগাইতেছো? বারবার গেট খোলা লাগাইতেছো। আমি কি তোমাকে চাকর? ভাড়া দিয়ে আজকে বাইরে হয়ে যাও।
হই বেটা, দারোয়ান বলে এত কথা কয়, টাকা দিয়ে থাকস না। শুন, RentYard একটা অ্যাপ আছে, ওখান থেকে একটা ভালোবাসা দেখে এ বাসা ছাইরা দে, এসব ক্যাচাল ম্যাচাল বাদ।
জাহিদের বাসা কিভাবে নিছে?
অরে ওই অ্যাপস থেকেই নিয়ে দিছি।
ওরা তো বাসা নিছে, ও তো ঢাকায় আসছে, আমি তো বরিশাল চলে যাবো।
আরে এটা সব জেলায় অ্যাভেলেবেল।
তাইলে আজকেই বাসা ছেড়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, ভাড়া দিয়ে আজকে বাইরে হয়ে যান, এসব ভাড়া দিয়ে রাখবো না। দারোয়ান চিনো না, বাড়িওয়ালা চিনো না, আমার কেউ দারোয়ান।
এই ভাই, ওনারা মারতেছেন কেন?
আপনি কে ভাই?
আপনি কে?
ভাই আমরা এই বাসা ভাড়া নিছিলাম।
আমি বাড়িওয়ালার পোলা, এই বাসা আমগো, দারোয়ানরে মারতেছেন কেন?
ওরে সিলিন্ডার আনার জন্য একশো টাকা দিছি, ও আরো একশো টাকা চায়।
ওই মিয়া, আপনি কোন টাকা দিলেন আমারে?
তুই এখন কথা বলে অন্তরে মারুম।
শান্তি পাই না ভাই, বুঝছেন? আমরা এই জায়গায় থাকি না তো, তাই দারোয়ানরা যা খুশি তাই করে।
আপনার বাসার ছবি তুলে RentYard অ্যাপে আপলোড করেন, নিজের বাসার ডিল নিজে করেন।
ভাই thank you, আজকেই করতেছি। সিলিন্ডারটা উপরে দিয়ে আসো আর একশো টাকা ফেরত দাও।
আমি তো এমন বলাই চাইছিলাম, আজকে তুই না থাকলে আমার তো দিছিল।
আব্বা ভালো হয়ে যাও।
আচ্ছা ভিতরে বয়া, গেট লাগামু।
তো ভাই, এইভাবেই বাড়িওয়ালাদের সাথে ভাড়াটিয়াদের সমস্যা লেগেই থাকে এবং দারোয়ানদের আচরণ খুব বাজে থাকে। তাই সবাই সতর্ক থাকবেন, ভালো থাকবেন।